নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আপনাদের সামনে আজকে কাতলা মাছের ডিম দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি। এবার এটাকে আমি স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। গ্যাসটা ধরিয়ে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। এই ফ্রাইং প্যানটার মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা বাইরেকার এটা বড় একটা লঙ্কা আমি দিলাম, এটা সুন্দর একটা গন্ধ বেরোবে বলে ফোড়ন। আমি এই কাতলা মাছের ডিমটা প্রথমে জলের মধ্যে গরম জলে ভাপিয়ে নিয়ে টুকরো টুকরো করে ছাঁকা তেলের মধ্যে আমি ভেজেছি নুন হলুদ দিয়ে। আলু, এটা চন্দ্রমুখী আলু, এই আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে ছাঁকা তেলে আমি ভেজে রেখেছি। এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ, দুটো ছোট টমেটো, এক ইঞ্চি মাপের আদার টুকরো, আটটা রসুনের কোয়া, এক চামচ হলুদ, এক চামচ নুন আর চারটে কাঁচা লঙ্কা। এবার তেল গরম হয়ে গেছে, আমি এটা তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এটার মধ্যে দিয়েছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে বাটা, হাফ চামচ ধনে বাটা। আগে এটাকে আমি কষিয়ে নেব, তারপরে আমি এটা ঢালবো। আমি এখন এই মাছের ডিম ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলা যেটা মিক্স করে রেখেছিলাম সেটাও ঢেলে দিলাম। এবার একটু আঁচটাকে একটু সিমে রেখে আমি এই মিনিট তিনেক এটাকে একটু আস্তে আস্তে নাড়াচাড়া করব। তিন মিনিট হয়ে গেছে, আমি এবার কষানো হয়ে গেছে, এটার মধ্যে মাপ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এই ভাজা আলুটা আমি দিয়ে দিলাম।
এটা মিনিট দুয়েক একটু ফুটবে। দু মিনিট হয়ে গেছে, এবার ফুটে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে একটু এক চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট। এই রান্নাটা আপনারা করে অনেকে খেয়ে দেখবেন কীরকম লাগছে, কমেন্টে আমাকে জানাবেন। শুধু তাই নয়, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। অশেষ ধন্যবাদ।